আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে 20টি কোয়েল পাখি পালন করলে আমাদের মাস শেষে কত টাকা লাভ হবে, অথবা 100টি কোয়েল পাখি যদি আমরা পালন করি তাহলে মাস শেষে আমাদের কত টাকা লাভ হবে সে বিষয় নিয়ে। চলুন বন্ধুরা, এই বিষয় নিয়ে আলোচনা করি। আসলে কোয়েল পাখি হলো এমন একটা প্রাণী যার থেকে প্রতিনিয়ত ডিম পাওয়া যায় এবং এগুলোকে পালন করার ফলে আপনাদের মনে করেন অল্পতেই লাভবান হওয়ার আশা করা যায় ইনশাআল্লাহ। তার কারণ হলো 45 থেকে 50 দিনের ভিতরে কোয়েল পাখি ডিমে চলে আসে, আর ওরা একটানে 1.5 বছরের উপর ডিম পাড়ে, ঠিক আছে? তো আপনি যদি 20টি কোয়েল পাখি পালন করেন, আপনি 20টি কোয়েল পাখি পালন করার জন্য আপনার মনে করেন যদি 5 কেজি খাবার কিনেন আর প্রতি কেজি খাবারের দাম যদি হয় 60 টাকা করে, তাহলে আপনার দেখা যাবে যে 5 কেজি খাবারে আপনার 20টা কোয়েল পাখি অনায়াসে 10 দিন খাইতে পারবে। আর সেই 10 দিনে তারা ডিম পারবে মিনিমাম 180টা, মিনিমাম 180টা ডিম পারবে তারা 10 দিনে। আর 180টা ডিম যদি আপনি মোটামুটি 3 টাকা করে পার পিস ধরেন, তাহলে ওদের ডিমের দাম আসে আপনার 540 টাকা কি 50 টাকার মতো। ওখান থেকে যদি ওদের খাবার বাবদ 300 টাকা কেটে নিয়ে যান তাহলে 250 টাকার মতো থেকে যায়। ওই 250 টাকা যদি আপনি মনে করেন 250 ইন্টু 3 দেন, অর্থাৎ 10 দিনে যেহেতু 250 টাকা আসবে, তাহলে 3 দশে 30, আর 30 দিনে 750 টাকা। এভাবে আপনি মাস শেষে আশা করা যায় 20টা কোয়েল পাখি থেকে আপনি মিনিমাম 2200 থেকে 2300 টাকা আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপরেও আপনার মনে করেন দেখা যায় যে কোয়েল পাখি যদি পালেন তাহলে ওখানে দেখা যাবে যে আপনার 20টা কেন, ইচ্ছা করলে আপনি আরও বেশি করে পালতে পারেন। আর এই হিসাব অনুযায়ী যদি আপনি মনে করেন 100টি কোয়েল পাখি পালন করেন তাহলে মাস শেষে ইনশাল্লাহ আশা করা যায় 10 থেকে 11 হাজার টাকা আপনার থাকবে। আর কোয়েল পাখি এমন না যে ওর সারাদিন ওর পিছনে খাটতে হবে, এরকম কিছু না। সকালবেলা যদি ওদের ট্রেগুলো পরিষ্কার করে দেন, সারাদিন আর কিছু করতে হবে না, শুধু খাবার আর পানি দিলেই চলবে। দুই বেলা তিন বেলা খাবার দিলে বা পানি দিলেই চলবে আর কি। এই ছিল আজকের ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।